আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চিকেন রান্না করব, যার কারণে তেলে পেঁয়াজ কুচি আর গরমের মশলা ভেজে নিচ্ছি। তো আরেক চুলায় আবার পালং শাক রান্না করব, তো এই জন্য পেঁয়াজ কুচি আর রসুন ভেজে নিলাম। তো অফ ক্যামেরাতে আবার চিকেন রান্না করার জন্য মশলা দিয়ে দিলাম, তো মশলা কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ রসুন ভেজে নিলাম, তো এখন শাকগুলি দিয়ে দেব। তো মশলা কষানো হয়ে গেছে, এখন চিকেন দিয়ে দিচ্ছি। তো চিকেন মশলার সাথে নেড়ে চেড়ে নিলাম, তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো শাক সিদ্ধ হওয়ার জন্য।
তো চিকেন কষিয়ে নিয়েছি। তো এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো শাক একটু নেড়ে চেড়ে নেব। তো শাক ভাজি হয়ে গেছে। তো এখন আবার ঢেঁড়স ভাজি করব। তো ওই জন্য কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন ফ্রোজেন ঢেঁড়স দিয়ে দেব। তো নেড়ে চেড়ে নিচ্ছি। তো আরেক চুলায় আবার ডিম সিদ্ধ বসালাম। তো ঢেঁড়স একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে অফ ক্যামেরাতে আলু কেটে নিয়েছি, তো চিকেনের সাথে দেবো ওই জন্য। আর ঢেঁড়স ভাজি বেড়ে নিয়েছি। তো ডাল রান্নাও হয়ে গেছে।
তো এই হাট চিকেন রান্না করতে অনেক সময় লাগে। তো হাট চিকেনের পাশাপাশি দুই আইটেমের ভাজি করলাম, তারপর আবার ডাল রান্না করলাম। আর এই হাট চিকেনটা খেতেও খুব মজা। তো ডিমগুলি ছুলে নেব আর ডালও বেড়ে নিয়েছি। তো এখন কেটে রাখা আলু দিয়ে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আলুগুলি মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। তো অফ ক্যামেরাতে আবার পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। তো এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। তো আলু দিয়ে হাট চিকেন রান্না হয়ে গেছে। তো এখন আবার ভাত রান্না করতেছি। তো এখন বাজে আমাদের টাইম দুপুর তিনটা বিশ। তো বড় ছেলেকে নিতে আসলাম বাস স্টপে। তো বাস স্টপ থেকে একটু দূরেই দাঁড়িয়ে আছি, যেহেতু বাইরে প্রচণ্ড গরম আজকে, তো যার কারণে গাছের নিচে দাঁড়িয়ে আছি। তো যখন বাস দেখব তখন আর কি কাছে যাব বাস স্টপে। গাছের পাতার কালারটা কত সুন্দর। তো একটা দুটা করে পাতা কালার হচ্ছে। তো অক্টোবরের দিকে তো গাছের সব পাতাগুলি এরকম কালার হবে, তখন দেখতে খুব সুন্দর লাগবে। আর এই গাছটা থাকা তো খুব ভালোই, মানে এই গাছটার নিচে দাঁড়ানো যায় প্রচণ্ড গরম থাকলে।
তো বিকেলবেলা বাচ্চারা চিপস খেতে চাইলো, তো ওদেরকে চিপস দিচ্ছি। তো আজকে আবার দুনো ছেলেরই স্কুল ছিল, তো আজকে আবার আমাদের এখানে শুক্রবার, তো বাকি দুই দিন তো ওদের আবার স্কুল নেই, শনিবার আর রোববার সাপ্তাহিক ছুটি। তো দুই দিন আবার ছুটি পেল, তারপর আবার সোমবার থেকে ক্লাস শুরু। তো বাচ্চাদের সাথে আমিও চিপস খাচ্ছি, আর এই চিপস আমার বাচ্চারা খুবই পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।